যে আমি কেন বাংলাদেশ রাষ্ট্র নামে দাঁড়াই থাকতে হবে, আবার কি জন্য দাঁড়াবো আমি? আমি কি একাত্তর দিয়ে ওই ইকুয়েশন সলভ করতে পারছি কিনা? যদি সলভ করতে পারতাম তাহলে ফেসিবাদ দাঁড়াইলো কেমনে একাত্তরের উপরে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী কে এই মাহফুজ আলম এই গণ বিপ্লবের পেছন থেকে যেভাবে মূল ভূমিকা রেখেছিলেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
এবং এখানে অনেক কথা আসতেছে কার কতটুকু স্টেক আছে না আছে, স্টেক সবারই আছে। এখন নাম ধরে ধরে বললে তো এখানে কেউ দাঁড়ায় থাকতে পারবেন না। একশো জনের উপরে আমি তো যখন বন্দি ছিলাম বাসার ভিতরে, এই যে আপনার প্রথম দুইশো দশ জন যখন এলো তখন এর ভিতরে চুরাশি জন হচ্ছে দিনমজুর, একজন আছে দিনমজুর এখানে। তো কিসের জনতা? আপনি হুজুর মারা গেছে, মাদ্রাসার হুজুর মারা গেছে কয়টা আপনি খোঁজ করেন? আছে কেউ এখানে? নাই। কিন্তু তো আপনি বলতেছেন ইনক্লুসিভ করবেন, সেকুলার করবেন, এবং এখনো আরেকটা সম্ভাবনা তৈরি হয়েছে, রাখতে পারবেন। আমি কোন রকম এরকম বলতেছি না ব্ল্যাঙ্ক চেক দেন। আমি একটু আগে একজনের সাথে বলতেছি ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করেন, এসব গিমিক নাটক পাটক বন্ধ করেন, এরে ধরছি ওরে ধরছি, সবগুলোর একসাথে হাজতে ঢুকান। ঢুকায়া আপনি হচ্ছে যে বিচারের একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড তৈরি করেন, সবাইকে বিচার করেন, অন্যদেরকে ছেড়ে দেন, অন্যদের হয়রানি করা বন্ধ করেন। সিম্পল, এটা এত বড় কিছু না, এটার বিশ্বব্যাপী এটার উদাহরণ আছে। এবং বিচার করার পরে সোসাইটিতে ওই লোকটাকে রিহ্যাবিলিট করতে হবে। আপনি আরেকটা জামাত শিবির বানাইতে পারেন না যে যেখানে দেখবো কি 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 একটা একটা শিবির ধর ধরিয়ে দেওয়া যাবে। আমি কি বলবো ছাত্রলীগের কথা বললে এই রাষ্ট্র টিকবে নাকি?
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ মাহফুজ আলম। এ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তৃতীয় সমন্বয়ক হিসেবে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্ত হলেন মাহফুজ আলম। তবে তার নিয়োগের পর থেকেই সবার মনে একটাই প্রশ্ন, কে এই মাহফুজ আলম? জুলাই বিপ্লবের শুরু থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক নতুন ধরনের আন্দোলনের কাঠামো তৈরি করতে এগিয়েছে, যার সাথে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কখনোই পরিচিত ছিল না। ছয় সমন্বয়ক ডিবি হেফাজতে, তবুও আসতে থাকে একের পর এক কর্মসূচি। জীবনকে তুচ্ছ করে তাতে যোগ দেয় আপামর ছাত্র জনতা। সফল হতে থাকে প্রতিটা কর্মসূচি। কিভাবে, কে, কোথায় বসে তৈরি করতো এই রূপরেখা? কোনো দরকার ছিল এই নতুন ধারণাগুলো? আর কেনই বা এই ধারণাগুলোর সাথে দলমত নির্বিশেষে সকলে মিশে গিয়েছিল? সম্প্রতি ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ প্রদান করে মাহফুজকে প্রকাশ্যে আনার মাধ্যমে এই জটটি খুলতে শুরু হয়েছে। তার সম্পর্কে খোঁজ নিয়ে জানা গেছে, আড়ালেই থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বেগবান করে গেছেন তিনি। অনেকে তাকে চব্বিশের এই আন্দোলনের মাস্টার মাইন্ড এবং সমন্বয়কদের সমন্বয়ক বলেও অভিহিত করেন, যার সম্পর্কে এতদিন মেইন স্ট্রিম মিডিয়া কিছুই জানতেন না। ব্যর্থ হয়েছে বিগত সরকারের সবচেয়ে শক্তিশালী অস্ত্র ডিজিএফআই এবং এনএসআই এর মতো গোয়েন্দারাও।
মাহফুজ আলম ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিওজো কমিটির সমন্বয়ক। তার বাড়ি লক্ষ্মীপুর উপজেলার রামগঞ্জ উপজেলার ইসাপুর গ্রামে। পড়াশোনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দু হাজার পনেরো এবং ষোলো শিক্ষাবর্ষের শিক্ষার্থী তিনি। এছাড়া ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির তাত্ত্বিক নেতা হিসেবে ক্যাম্পাসে বেশ পরিচিত আছেন তিনি। মাহফুজ আলমের প্রথম আলোচনায় আসেন শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদত্যাগ করে দেশ ছাড়ার পর। এর কিছুদিন পর আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হয়ে একটি বিশেষ সাক্ষাৎকার দেন তিনি। সেখানে নতুন রাজনৈতিক সংগঠন খোলা সহ গণ অভ্যুত্থানের চেতনা ধরে রাখা, সরকারকে সংহত করা, রাষ্ট্র ও সমাজের নানা অংশীজনের সঙ্গে বলে আগামী বাংলাদেশের রূপরেখা তৈরির কথাও জানান তিনি। এই সাক্ষাৎকারে আরও বেশি আলোচিত হয় তার বক্তব্যে ভুলভাবে মিডিয়ায় আসায়। পরে এ নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনাও কিন্তু হয়েছে। রবিউল রাফি নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি বিভাগের সাবেক ছাত্র রাব রবিউল রাফি জানান, জুলাই বিপ্লবের শুরু থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক নতুন ধরনের আন্দোলন কাঠামো তৈরি করতে করতে এগিয়েছে, যার সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কখনোই পরিচিত ছিল না। সাধারণত যে কোনো আন্দোলনে আহ্বায়ক কমিটি দ্বারা পরিচালিত হলেও এইবারের আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক ডিকশনারিতে যোগ করেছে নতুন শব্দ, সেটি হলো সমন্বয়ক। এরপরে একের পর এক যোগ হয়েছে আরও নতুন নতুন terminology. Bangla blockade, complete shutdown, march for Dhaka, এই ধারণাগুলো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আগে কখনো দেখেনি। তিনি আরও জানান, ছয় সমন্বয়ক ডিবি হেফাজতে থাকার পরও একের পর এক কর্মসূচি আসে, সফল হতে থাকে প্রতিটা কর্মসূচি। তিনি তার এক ফেসবুক পোস্টে লেখেন, কিভাবে, কে, কোথায় বসে তৈরি করত এই রূপরেখা? এই চিন্তা আমার মাথায় তখন থেকেই ঘুরপাক খাচ্ছিল। সম্প্রতি ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ প্রদান করে মাহফুজ ভাইকে প্রকাশ্যে আনার মাধ্যমে সেই জটটা খুলতে শুরু করেছে। মাহফুজ আলম বর্ণনা করে তিনি আরও লেখেন, সে আমার হলের ইমিডিয়েট সিনিয়র, আমার সবার পরিচিত মুখ। চুপচাপ অন্তর্মুখী স্বভাবের মাহফুজ ভাইকে দেখতাম হলের পুকুর পাড়ে বসে থাকতো, চুপচাপ জামাইয়ের দোকানে খাবার খেত। দীর্ঘ ছয় থেকে সাত বছর হল জীবনে কখনোই আলোচনায় আসার মতো কিছু বলতে বা করতে দেখেনি কেউ, কিন্তু হঠাৎ আজ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের আলোচনার কেন্দ্রবিন্দু হতে চলেছেন তিনি। তিনি আরও লেখেন, সিরাজুল আলম খান এই জহুরুল হক হলকে কেন্দ্র করেই গড়ে তুলেছিলেন গোপন সংগঠন স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ, যাদেরকে ইতিহাসে আমরা নিউক্লিয়াস নামে চিনি। সেই হলেই আবারও এক ঝাঁকড়া চুলের যুবক আসবে, যার মাথায় ক্ষুরধার বুদ্ধিতে কবর রচনা হবে প্রবল পরাক্রমশালী এক ফ্যাসিস্ট রেজিমের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলেই এক আজব জায়গা মনে হয়। আগে ইতিহাস পড়তে গেলে সব চোখে পড়ত, আর এবার চোখের সামনে নতুন ইতিহাস তৈরি করতে দেখলাম।